কি করছো? হ্যাঁ, কি করছো? কি
এই যে পেঁয়াজ কাটছি, পেঁয়াজ
পেঁয়াজ খাচ্ছো? আর
পেঁয়াজ কাটছি, পেঁয়াজ লঙ্কা।
কি বানাবে? আরে ওদিকে আগুন জ্বলছে কেন? আরে পুড়ে গেল তো, কি করছো এটা?
আরে বেগুন পোড়াচ্ছি,
ও, কি ব্যাপার, এত আগুন জ্বলছে দাউ দাউ করে। বেগুন দিয়ে কি বানাবে?
বেগুন পোড়া হবে রাতে আজকে।
ও, বেগুন পোড়া। বেগুনগুলো তো খুবই সুন্দর, গাছের বেগুন নাকি?
হ্যাঁ,
বাহ, গাছে তো খুব সুন্দর সুন্দর বেগুন হয়েছে। আরে এগুলো কি?
এটা দিয়ে মাখবো, এইটা দিয়ে। আর এই যে একটা পোড়ানো অলরেডি হয়ে গেছে আমার,
বাহ, হেভি সাইজ বেগুনগুলো, হেভি কচি।
পুড়িয়েছি, ছোট হয়ে গেছে।
হ্যাঁ, তুলতুল করছে একদম নরম। সঙ্গে আবার টমেটো,
টমেটোটাও পুড়িয়ে দেবো ওর মধ্যে।
বাহ হেভি লাগবে, দারুণ। ধনে পাতা নিয়ে এসছো?
আমার ধনে পাতা ফ্রিজে আছে। আর এই যে রুটি আছে, রুটি আছে,
রুটি দিয়ে বেগুন পোড়া আজকে, উফ, গরম গরম বেগুন পোড়া খেতে দারুণ লাগবে, হেভি।
রুটি দিয়ে বেগুন পোড়া হবে আজকে রাতে।
এটা দিয়ে আমি 10টা রুটি খাবো। হ্যাঁ আজকে
না, একটুখানি বাকি আছে, হয়ে যাবে পরে।
দারুণ হয়েছে, দারুণ। দেখেছো এত কচি বেগুন না, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। টমেটো কিন্তু একটু এটা আছে না, দারুণ দারুণ।
মাখবো।
মাখছো?
হুম
হ্যাঁ মাখো, আমি তাড়াতাড়ি নিয়ে যাবো ওটাও আবার। তুমি যত তাড়াতাড়ি এটা বানাবে আমি তত তাড়াতাড়ি নিয়ে যেতে পারবো। বলো বলো।
হুম, ভীষণ গরম তো।
হ্যাঁ ঠিক আছে। কচি বলো একদম,
হুম,
দেখে বোঝা যাচ্ছে
এটা দিয়েই রুটি খাওয়া যাবে।
একদম। আমি 3টে রুটি খাই, আজকে আমাকে 5টা রুটি দেবে আজকে।
ঠিক আছে,
পুরো ভাপ উঠছে দেখেছো, প্রচন্ড গরম। টমেটোটা সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়ে গেছে না?
সব সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখাচ্ছি।
তারপরে কালারটা দেখেছো, অসাধারণ কালার। বেগুনটা দেখেই আমার মনে হচ্ছে কাঁচা খেয়ে নিয়ে গেছে, দারুণ লাগছে। এটাও কি বানাচ্ছ? ওটা কি
ওটা মিষ্টি, ওটা গরম করছি, ফ্রিজে ছিল, ঠান্ডা হয়ে গেছে, ওই জন্যে ওটা আমি গরম করছি, তোমাকে দেবো তাই।
রসগোল্লা? আচ্ছা আচ্ছা, ও বলছি হাত দিলে আর নেই ওটা, এত সুন্দরভাবে তুমি বার করলে।
এটা তো খোলা থাকবে,
থাক থাক থাক, তাহলে ভালো লাগবে খেতে। পুরো চটকি দেওয়ার সঙ্গে
এটা প্রচন্ড গরম। এদের লবণ দেব,
লবণ, তারপরে
একটু কাঁচা সর্ষের তেল।
কাঁচা সর্ষের তেল, ঘানির তেল কিন্তু আমাদের এটা বাড়ির।
একটু তেলটা একটু বেশি দিচ্ছি। আর এই লাস্টে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা, কারণ একটুখানি ভালো করে মেখে নিই, নাহলে লঙ্কা মাখলে হাত পুরো জ্বালা করে। গরম তো একটু মাখতে অসুবিধা হচ্ছে,
দারুণ দারুণ।
এখনই খেতে ইচ্ছে হচ্ছে।
সত্যিই তাই, অসম্ভব সুন্দর মনে হচ্ছে यार।
বেগুন ভর্তা, বেগুন ভর্তা।
দেখে যেন এমনি জিভে জল চলে আসছে।
এবারে এটা দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, বেশ বেশি করেই লঙ্কা আর পেঁয়াজটা।
লঙ্কাটা কুচিয়ে দিতে পারতে কিন্তু।
না না, এই যা দিয়েছি ঝাল হবে।
সেই একদম অসম্ভব সুন্দর একটা রান্না, দারুণ দারুণ। এই রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি, আপনারা দেখবেন, আপনারাও বানাবেন, দেখবেন, করে খেয়ে দেখবেন, হেবি সুন্দর লাগবে।
না, আমি একটু টেস্ট করে দেখি নুন ঝাল ঠিক আছে কিনা,
হ্যাঁ, খেয়ে দেখো কেমন, ঠিক আছে।
তারপর তোমাকে দিচ্ছি।
না, আমি তুমি দেখলেই হবে, আমি একবার নিয়ে যাবো। বলো, খেলে তো কেমন লাগলো বলো?
ভালো,
ভালো, শুধু ভালো?
দারুণ দারুণ। আরে শুধু শুধু খাচ্ছি না, রুটি দিয়ে খাবো তো।
হ্যাঁ, সেটা বলতে হবে তো যে খুবই সুন্দর হয়েছে। তো রেডি, পুরো কমপ্লিট।
সব হয়ে গেছে। হয়ে গেছে।
তাহলে
তোমাকে দিয়ে দিচ্ছি। আজকে রাতে এটাই খেও। আর একটু দেই, ভালো লাগবে খুনি।
না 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 না, প্রচুর দিয়েছো, ওটা এক এক টিফিন করে হয়েছে।
আরে ভালো লাগবে খুনি, খেয়ে ওখানে।
ভালো তো অবশ্যই লাগবে, ভালো লাগবে বলতে এক বাটি, এক বাটি একদম সঙ্গে দেখো কতগুলো রুটি দেখো।
ঠিক আছে, দেখো তো কত সুন্দর দেখতে লাগছে। আর রুটি দিয়েছি, সে রুটির ঢাকনাটা কই? এটা আমাদের হয়ে যাবে।
এটা হচ্ছে সবার জন্যে
আর এর মধ্যে যে মিষ্টিটা আমি দিয়ে দিচ্ছি, এক পিস মিষ্টি,
দিয়ে দাও। আর হচ্ছে মিষ্টি,
একটুখানি মিষ্টি আছে সেটা দিয়ে দিলাম। তো চলো,
তো কমপ্লিট।
কি করবে আমার কথা?
ঠিক আছে, তো কমপ্লিট হয়ে গেল তাহলে।
এই যে আমাদের রুটি, আর এই বেগুন, এই যে আমাদের রুটি,
আর এটা হচ্ছে রাতে ওদের রুটি আর সঙ্গে সুন্দর বেগুনের ভর্তা।
চাপা দিয়ে দিলাম।